আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চুলায় তৈরি চিকেন বান রেসিপি, তাও আবার আটা দিয়ে। দেখেন তো কতটা সুন্দর হয়েছে। তো চিকেন বান তৈরি করার জন্য আগে চিকেনটা তৈরি করে রেখে দিব। একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার দিয়ে, আপনারা চাইলে তেলও দিতে পারেন, একটু চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে নেব। যখন একটু পানি চলে আসবে তখন এর মধ্যে আদা, রসুন, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কাটা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে মাঝখানে তেলের মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে হাফ কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো সস, অল্প এক চামচ সয়া সস, আর সাথে দিব একটু চিনি। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে ভেজে তুলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্য বলে একটা একটা বলের মধ্যে আটাগুলো নিয়ে নিব। এক দেড় কাপ আটা নিয়েছি। এর মধ্যে ইস্ট, লবণ আর একটু চিনি, গুঁড়া দুধ মিশিয়ে ভালোভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। খামিরটা প্রথমে দেখুন হাতে লেগে লেগে আসবে, তারপর ভালোভাবে একটু তেল নিয়ে হাতের মধ্যে ভালোভাবে মিশিয়ে একদম মতে সফট করে নেব। যত ভালোভাবে মথতে পারবেন তত বেশি সফট হবে। দেখুন আমি কয়েকবার করে মেখে নিচ্ছি। তারপর এগুলা এবার এটা রেস্ট করার জন্য এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পরে চলে আসছি, দেখেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। আবার ভালো করে হাতে তেল দিয়ে অনেকবার মতে নেব। তারপর যত পিস হবে ওগুলা কেটে কেটে নিয়ে রেখে দিব। তারপর এগুলা দেখুন হাতে দেখলে বোঝা যায়, এইভাবে একটু হাতে চ্যাপটা করে নিয়ে মাঝখানে চিকেনটা দিয়ে হাতে মুড়িয়ে গোল গোল করে রেখে দিব সবগুলা। তারপর কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে অল্প তেল দিয়ে আমি করছি, চাইলে ডুবা তেলে করা যাবে, বাস আমি অল্প তেল দিয়ে ভাজছি। এগুলা অনেক সুন্দর হয়েছিল যে একটা একটা করে সবগুলা দিয়ে দিলাম। তারপর এগুলা ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিব। একদম লো আছে ভাজি করব, তারপর উল্টে পাল্টে ভাজি করে নিব। দেখেন কতটা সুন্দর আসছে কালারটা, আর খুব ভালোভাবে হয়ে গেছে মনগুলা। খেতে খুবই টেস্টি ছিল, ট্রাই করে দেখতে পারেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।